আসসালামু আলাইকুম viewers, welcome to Khadiza's daily রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল একটি রেসিপি, মুরগির গিলা কলিজা রান্না করা। এখানে আমি পাকনা, গলা, মাথা এগুলা দিয়ে একটি অসাধারণ রেসিপি করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে সঙ্গে থাকুন। আমি এখানে একটা হাঁড়িতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখন আমি পাকনা, গলা, পা, মাথা এগুলা দিয়ে একটু ভেজে নিব। আমি এখানে একটু হলুদ গুঁড়ো এবং লবণ অ্যাড করে দিব। দিয়ে আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন আমি উঠিয়ে নিব। আমি কলিজাটা দিই নাই, কারণ কলিজাটা যখন তেলের মধ্যে দেওয়া হয় তাহলে ফুটে ওঠে। আমি ওই তেলে পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে অ্যাড করে দিব শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচের গুঁড়ো একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে আমি স্মেল যাওয়া পর্যন্ত একটু ভেজে নিব। এখানে আমি এলাচ দিয়েছি কয়েকটা থেতো করে, 7-8টি, লং দিয়েছি 5-6টি, তেজপাতা কিছু ছিঁড়ে দিয়েছি, গোলমরিচ দিয়েছি 5-6টি, দারচিনি দিয়েছি 2 পিস। এখন অ্যাড করে দিয়েছি হলুদ গুঁড়ো এবং আমি একটি আলু কিউব করে কেটে রেখেছিলাম, ওগুলো আমি অ্যাড করে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি যে হাড়গুলা ভেজে রেখেছি ওগুলোর সাথে অ্যাড করে দিব। দিয়ে আমি এখন হালকা হাফ কাপ পরিমাণ একটু পানি দিয়েছি যাতে পড়ে না যায় মশলাগুলো। আর এখানে আমি 1.5 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো দিয়েছি। আর এখানে আমি কলিজাটা আলাদা রেখেছি, ওইটা দিয়ে দিয়েছি। এখানে আমি 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে হালকা কুসুম গরম পানির সাথে 1 চামচ লেবুর রস দিয়ে টক দই বানিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি 3 চামচ বাদাম বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিয়ে আমার কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চামচ গুঁড়ো মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি আমি 2 চামচ সস, টমেটো সস। এখানে আমার চিলি সসটা ছিল, ওইটাই আমি দিয়েছি। আর এখানে আমি 4-5টি কাঁচামরিচ আগা ভেঙে দিয়েছি। আর এখানে আমি এরপর সর্বশেষে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাকে হাত দিয়ে একটু কষলিয়ে দিবেন আর লবণটা সেকে দিয়ে দিবেন। আমি এখানে 1.5 মুঠ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়েছি। আমার তেলটা বেশি উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন নামিয়ে নেব। আমার গ্রেভিটা যদিও এখন পাতলা দেখাচ্ছে, কিন্তু নামিয়ে নেওয়ার পর আরো অনেকটাই ঠিক হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার গ্রেভিটা অনেকটাই ঠিক হয়ে গিয়েছে। আপনারা এই পাকনা এবং গলা হাড়গুলা রান্না করার পর যারা খেতে চায় না তারাও চেটেপুটে খাবে, বাচ্চারা সবাই, বাচ্চা বড় বলেন সবাই।
আপনার এগুলা ভাত ছাড়াও রুটি পরোটা এটার সাথে সবচেয়ে ভালো যায়। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।